অটো এক নাম্বার দুইটা একটু দেখান তো, যে কোনো দুইটা দেখান। তো এগুলো হচ্ছে দর্শক অটো এক নং কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সাউন্ড কোয়ালিটি। এগুলো হচ্ছে অটো এক নং গাঁথুনির। আমি যদি অটো প্রিকেটটা দেখাই আপনাদেরকে, এদিকে নিয়ে যায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে আসলাম Brickfield Live B D Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে। আজকে হচ্ছে আঠাশে এপ্রিল রবিবার। তো দর্শক দেখতে পাচ্ছেন লোডিং চলছে পাঁচ হাজার পিস অটো এক নাম্বার এবং ম্যানুয়াল প্রিকেটও কিছু লোডিং হয়েছে। তো দর্শক আপনারা আমাদের থেকে বর্তমানে ইটগুলো কত দামে কিনতে পারবেন, অটো প্লাস ম্যানুয়াল সব ধরনের ইটই কিন্তু আমাদের ব্রিকফিল্ড অ্যাভেলেবেল আছে। তো এই সব ধরনের ইট আজকে আমাদের ব্রিকফিল্ড থেকে কত দামে যাচ্ছে এগুলো কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন। এবং যারা ইট কিনতে চান কত দামে ইটগুলো কিনতে পারবেন, নাম্বার ব্রিকেট দুই নাম্বার সহ সব ধরনের ইটের প্রাইস বাজার মূল্য কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনারা এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং অবশ্যই যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ইট ভাটার আপডেট ভিডিও দেখার জন্য এবং ইটের দাম জানার জন্য। তো প্রথমেই আমরা অটো এক নং ইটের যে ক্যাটাগরিগুলো দেখাবো যেটা লোডিং চলছে, এটা হচ্ছে ফার্স্ট ক্লাস কোয়ালিটির এক নং গাঁথনির ইটা। যে আপনারা আমার এই ভিডিওতে যেরকম কোয়ালিটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, আমার ব্রিকফিল্ডে আসলেও কিন্তু একদম সেম ক্যাটাগরি পাবেন, কোনো সন্দেহ নাই। আমাদের ব্রিকফিল্ডের নাম এসএবি, ঠিকানা ফোন নাম্বার সব কিছু কিন্তু আমি বিস্তারিতভাবে আলোচনা করব, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর এটার বাজার মূল্য হচ্ছে এগারো হাজার দুইশো টাকা করে পার হাজার। আর দেখতেই পাচ্ছেন আমাদের সাইফুল অটো ব্রিক্সের নিজস্ব কিন্তু পরিবহন ব্যবস্থা আছে, গাড়ি আছে সুবর্ণ এন্টারপ্রাইজ, অর্থাৎ সাইফুল অটো ব্রিক্সের নিজস্ব গাড়ি পাঁচ হাজার পিসের ঢাকা ও নারায়ণগঞ্জ এই দুইটা জেলাতে আমরা অ্যাভেলেবেলভাবে ডেলিভারি দিচ্ছি সারা ঢাকাতে এবং নারায়ণগঞ্জ শহরে। যারা নেবেন আমাদের ব্রিকফিল্ডে চলে আসুন, ঠিকানা ফোন নাম্বার আমি একটু পরে দিয়ে দিব। আর হচ্ছে আমাদের এখানে অটো এক নাম্বার, অটো প্রিকেট, এই দুইটার দাম সেম এগারো হাজার দুশো টাকা করে। আমি একটু অটো এক নাম্বার যেহেতু দেখাই দিচ্ছি, এটা হচ্ছে অটো এক নং গাঁথনির ইট, ফ্রেশ কোয়ালিটি, একদম চারিদিকে এক অ্যাকুরেট সেম পাবেন। আমি যদি আপনাদেরকে দুইটা ইট নিয়ে দেখাই, মামা দুইটা ইট যদি একটু দেখান আপনাদেরকে, ওনার অটো এক নাম্বারটা দেখান একটু, অটো এক নাম্বার দুইটা একটু দেখান তো, যে কোনো দুইটা দেখান। তো এগুলো হচ্ছে দর্শক অটো এক নং কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সাউন্ড কোয়ালিটি। এগুলো হচ্ছে অটো এক নং গাঁথনির। আমি যদি অটো প্রিকেটটা দেখাই আপনাদেরকে, এদিকে নিয়ে যায়, এগুলো হচ্ছে দর্শক অটো প্রিকেট, যেগুলোর সাউন্ড কোয়ালিটি এবং কালার গ্রেডিং সবকিছু কিন্তু একদম আলহামদুলিল্লাহ ভালো গ্রেডের পাবেন। আর আমাদের অটো প্রিকেট সম্পর্কে কোনো কোনো সন্দেহ নেই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। আর যারা ইতিমধ্যে অনেকেই নিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের ক্যাটাগরি কোয়ালিটি কেমন ছিল, ভিডিওতে যেরকম দেখেছেন বা আপনারা ব্রিকফিল্ডে যেরকম এসে দেখেছেন সেরকমই পেয়েছেন কিনা। এগুলো কিন্তু আওয়াজ হবে একদম পাথরের মতো করা আওয়াজ এবং এগুলো হাজারে পঁচাশি স্কোয়ার ফিট সেফটি আপনারা অনায়াসেই পাবেন। আর দেখতেই পাচ্ছেন, এছাড়া কিন্তু আমাদের ম্যানুয়াল ক্রিকেটও আছে, এগুলো হচ্ছে অটো ক্রিকেট। এছাড়া ম্যানুয়াল ক্রিকেটও আছে, যেগুলো হচ্ছে ম্যানুয়াল বা হাতে বানানো ক্রিকেট। হাতে বানানো হচ্ছে দশ হাজার দুইশো টাকা করে, এইগুলো হাতে বানানো ক্রিকেট। আর হাতে বানানো এক নাম্বারটা আমি একটু দেখাই নিচ্ছি, যেটা এক নাম্বার গাঁথনি রেট। এই যে এখানে হচ্ছে হাতে বানানো এক নং গাঁথনি রেট, এই যে দেখতে পাচ্ছেন এসএবি এসএবি ব্রিকফিল্ডের এটা হচ্ছে এক নং গাঁথনি রেটটা। তো নর্মালি আমাদের এখানে যে নর্মাল হাতে বানানো যে ইটগুলো অন্যান্য ব্রিকফিল্ডে আপনারা যেরকম পাবেন, আমাদের ব্রিকফিল্ডে কিন্তু সেম কোয়ালিটিটা আছে।
এই হাতে বানানো ইট হচ্ছে দশ হাজার দুইশো টাকা করে নাম্বার ব্রিকেট, সেম দাম। এবং যে যেটা দেখালাম আমি অটো এক নং এবং অটো ব্রিকেট, এটা হচ্ছে এগারো হাজার দুশো টাকা করে। আপনারা অ্যাভেলেবেলভাবে নিতে পারবেন সারা বাংলাদেশে। যদি ঢাকা ও নারায়ণগঞ্জের বাইরে থেকে হয়ে থাকেন তাহলে আপনারা নিজেদেরকে গাড়ি আনতে হবে, আর ঢাকার ভিতরে হলে আমরা নিজেদের গাড়ি দিতে পারবো। এছাড়া যে দুই নাম্বার ইটার দেখতে পাচ্ছেন, এই দুই নাম্বার ইটা কিন্তু আরও কম দামে আমরা বিক্রি করতেছি, মাত্র আট হাজার টাকা করে, গাড়ি গাড়ি ভাড়া ছাড়া, শুধুমাত্র ইটের দাম। আর এটা অটো দুই নাম্বার হচ্ছে আট হাজার দুশো টাকা, আর ম্যানুয়ালটা হচ্ছে আট হাজার টাকা। আমি একটু কোয়ালিটিটা দেখাবো। এটা হচ্ছে ম্যানুয়াল দুই নাম্বারটা, এই যে যেরকম দেখতে পাচ্ছেন প্রায় নাম্বারের মতোই কিন্তু হবে। দুই নাম্বারটা আট হাজার টাকা করে কিন্তু আপনারা আমাদের ব্রিকফিল্ড থেকে অ্যাভেলেবেলভাবে নিতে পারবেন। তো দর্শক, এটা হচ্ছে আমাদের ম্যানুয়াল বা হাতে বানানো বাংলা দুই নাম্বার, সেটা আপনারা নিতে পারবেন আট হাজার টাকা করে পার হাজার। তো দর্শক, আমি আমার ব্রিকফিল্ডের নাম, ঠিকানা, ফোন নাম্বারটা একটু দিয়ে দিব, সবাই কাইন্ডলি একটু নোট করবেন। আর এই গাড়িটা কিন্তু এখন আবার পাঁচ হাজার দুই নাম্বার ইট লোড করবে, যাবে হচ্ছে ঢাকা বাসাবো। আর ওইটা হচ্ছে তিন হাজার ম্যানুয়াল ব্রিকেট আর দুই হাজার অটো এক নাম্বার লোডিং চলছে। ওই ইটটা যাবে হচ্ছে ঢাকা উত্তরা সেক্টর নাম্বার সতেরোতে। দেখতে পাচ্ছেন যেটা কিন্তু প্রায় লোডিং লোডিং লোডিংয়ের শেষের দিকে। তো ঠিকানা আর ফোন নাম্বারটা বলে দিচ্ছি, একটু নোট করবেন। আমাদের ব্রিকফিল্ডের নাম S A B Saiful auto bricks, ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার বন্দর থানা, মুসাপুর ইউনিয়ন, লাঙ্গলবন্দ, গ্রাম পোস্ট অফিস বারপাড়া। তো আমাদের ফোন নাম্বারটা হচ্ছে WhatsApp number zero one nine zero three double two zero double nine zero. আর সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, কেউ কল দিলে কল দিলে হয়তো সমস্যা হয়, কল দিবেন না। তো পেয়ে গেলেন আমাদের ব্রিকফিল্ডের অল ডিটেলস ঠিকানা। যারা নেবেন সরাসরি ব্রিকফিল্ডে চলে আসুন। আমাদের এখান থেকে ব্রিক কেনার সিস্টেম হলো সরাসরি আপনার ব্রিকফিল্ডে এসে টাকা দিয়ে ইট নিয়ে যাবেন। এছাড়া আমাদের ব্যাংকিং সুবিধা আছে, ব্যাংকে টাকা দিয়ে ইট নিতে পারবেন। আর সবসময় আপনারা কোনো মিডিয়া না এনে নিজেরা এসে ইট কিনবেন, তাহলে আপনারা লাভবান হবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।